এম সি কিউ টেস্ট ফর বাংলাদেশ বার কাউন্সিল দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক জাকিয়া হোসেনের প্রতিবেদনে। পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার বিকেল তিনটায় রাজধানীর রাজারবাগে police line high school and কলেজে এম সি কিউ টেস্ট ফর বাংলাদেশ বার কাউন্সিল দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। এবারের শিক্ষার্থী আনুমানিক আটচল্লিশ হাজার, যারা ঢাকা শহরের বিভিন্ন সেন্টারে পরীক্ষা সম্পন্ন করেছেন এবং এই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে মাত্র বারো ঘন্টায়। আনুমানিক আটচল্লিশ হাজার পরীক্ষার্থীর মধ্যে মাত্র তেরো হাজার দুইশো আটান্ন জন কৃতকার্য হয়েছে। ঝরে পড়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী।